এই দেখতে নাই। যদি পারিস আল্লাহর কসম দিলাম, যদি একটা জোনাকি পোকা জোগাড় করতে পারিস, আমি সাপ বুকে নিয়ে বললাম, চুল পেকে যাবে, দাঁত পড়বে, বুড়া হয়ে যাবেন, চামড়া ঢুলে যাবে, শত্রু আপনার ক্ষতি করবে। এই দেখেন, সাপের চেয়ে বড় শত্রু আছে মানুষ, যারা জীবন দিয়ে বিশ্বাস করেন সে আপনারে ক্ষতি করে।
ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা।
এই সাপ আমি বুকে নিয়ে বললাম, সাপের বড় শত্রু আছে মানুষ, যারে জীবন দিয়ে ভালোবাসি সে তোরে ক্ষতি করবার চেষ্টা করে। যদি আপনি জোগাড় করতে পারেন একটা জোনাকি পোকা, রাতের বেলা জোনাকি করতে পারিস, আপনি জোগাড় করে শনিবার রাত্রে নিজের বাড়িতে বসে এক টুকরা গাছের শিকড় নেবেন, গাছটার নাম করি চান্ডাল। অবাধ্য মানুষকে বাধ্য করতে গেলে নিজের বাড়িতে বসে তিন ফোঁটা সরিষার তেল নেবেন, তার নাম তার মার নাম, একবার তিন চুপ দিবেন, তেলটা ডলা দিবেন, ডাইরেক্টের তেলটা মুখে, বামাতের তেলটা কাগজে মুছে আগুনে ফেলে দিবেন। থরথর করে কাঁপ দিয়ে হাত ধরবে, পা ধরবে, তার মারিস না। এই সাপ আমি বুকে নিয়ে বললাম, একটা সাপ দেখেন, সাপটার চেহারা দেখেন।
ভাইজান ভাই
এই কাল আমি বুকে নিয়ে বললাম, তিনটে সাপ দেখাবো।
দেখা হয়ে যাবে।
একটা সাপ দেখেন, ছোট সাপ, আর এটার মাথার ভিতরে ফুল আছে বাবা, একটু হাতের বান্ডা ছেড়ে দেন, পায়ে ধরছি। এই পৃথিবী বাঁচিয়া থাকিয়া যদি গাছটা তুলতে পারি, চুল পেকে যাবে, দাঁত পড়বে, বুড়া হয়ে যাবেন।
চলুন তো আপনি কি রেখেছে?
গাছটা আপনার এলাকার ভিতরে আছে, চিনলে দড়ি, না চিনলে খুঁড়ি। এই সাপ আমি বুকে নিয়ে বলছি, গাছটা আপনার দেশে আছে। একটা গাছ আছে, গাছটার পায়ে হাত দিলে পাও দিলে গাছের পাতাটা বুঝে যায়, গাছটাকে চিনি।
লজ্জাবতী গাছ।
লজ্জাবতী আছে দুই প্রকার বাবা, একটা আছে লাল, একটা আছে সাদা।
লাল সাদা, সাদা পাওয়া না
যদি পৃথিবী বাঁচিয়া থাকে, যদি এক টুকরা সাদা লজ্জাবতী গাছ একবার কোমরে রাখতে পারি, বুড়া হয়ে যাবে, চামড়া ঢলে যাবে, এই মাজা নষ্ট হবে না। যদি মাজায় রাখতে পারি এক টুকরা সাদা লজ্জাবতী গাছ, যতদিন বেঁচে আছি এই সাপ মানুষ শত্রু তোর পায়ে ধরবে।
এই সামনে তো
যদি এক টুকরা গাছ যদি রাখ, আগে এই মাথায় কামড়াইস না, তোর বদলার দোহাই দিলাম, তুই মানুষের কামড় দিস না আমারে, মাথার ভিতরে তিন সবল মারিস না।
লাগবে। হুম
সাপটার চেহারা দেখ, যদি পারিস গাছটা তুলে আনিস, গাছটা কলম থেকে লিখে রাখবেন, এক টুকরা সাদা লজ্জাবতী গাছ যদি জীবনে একবার যদি যদি মাজায় রাখতে পারি, পুরা হয়ে যাবেন, চামড়া ঢুলে যাবে। আমি সাপুরে বললাম, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ সাপুরিয়া থাকি গাছ ধরে, আমার ঘর বাড়ি নেই। যতদিন বেঁচে আছি মানুষ শত্রু রাখ।
তুমি তো বন্ধ বাবু।
তুই গাছটা জীবনে পানিতে নামার সঙ্গে সঙ্গে আপনি পেশাব করে দেন, কিটকিট করে কামড়া জ্বালা পোড়া করে। স্ত্রী মলে দুর্বলতা, ডায়াবেটিস, ব্লাড সুগার, এই রোগটা যারা আছে, গাছটা যদি সাদা লজ্জাবতী গাছ কোমরে রাখতে পারি, আপনার জীবনে কোমর নষ্ট হবে না, আমার মাস মাথা সিরাপ হবে না, কোমরে ব্যথা হবে না।